নমস্কার বন্ধুরা, আজকে গিয়েছিলাম আমি আমাদের বরপেটা রোডের মাছ বাজারে। তো গিয়েছিলাম মোটামুটি আমি আড়াইটা বাজে, তখন সবাই খাওয়া দাওয়া করছে, তাই এতটা ভিড় নেই। তো সেখান থেকে একটা ilish মাছ নিলাম, একদম পুরো এক কিলো। আর আমি সেখান থেকে কেটে তারপরে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে সেইখান থেকে আবার মাংস বাজারেও গিয়েছিলাম, কিন্তু সেখানে প্রচুর ভিড়, তার জন্য ভিডিও করতে পারিনি। তো এই দেখুন মাছগুলো কত বড় বড় সাইজ, আর এক কিলোর উপরে আছে, কিন্তু আমি এক কিলোটাই নিয়েছি। তো দেখুন ভিড় এতটা নেই এখানে, কারণ এখন মানুষে খাওয়া দাওয়া করব তাই। তো এবার আমি মাছটা কেটে নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম মাংসটাকে নিয়ে। মাংসটার ভিডিওটা আর দেখানো হলো না। তো দেখুন মাছগুলোর সাইজ কত বড় বড়। তো এইটুকু হয়েছে আমার এক কিলোতে। তো এই ilish মাছ দিয়ে আজকে আমি দারুণ এক অন্যরকম নতুনভাবে ilish মাছের ভাপা করব। তো আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো মাছটাকে নিয়ে তারপর বাড়ি চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে তারপরে আমি রান্না করতে চলে আসলাম। এবার আমি মাছগুলোকে ঢেলে নিচ্ছি। দেখুন একদম মানে টাটকায় আছে মাছগুলো, এতটা মানে ই নেই। আর এবার আমি মাছগুলোকে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো দুই একবার এরকম জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব মাছগুলোকে। তো দুই একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি মাছগুলোকে। তো সবগুলো তো আর রান্না করব না, আমরা চারজন আছি, তো চার পিস রান্না করব। আরগুলোকে ভেজে রেখে দেবো, কালকে খাবো ঝোল বানিয়ে। তো আজকে আমি ভাপা করব একদম অন্যরকম পদ্ধতিতে। অনেকে বলবেন যে এভাবে মানে পেঁয়াজ রসুন দিয়ে মাছ ভাপা করে না, ilish মাছ খায় না, কিন্তু খেলে কি হয় আমি জানি না, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খেলে যে একটা টেস্ট, সেটা যে না খাবে সে কিন্তু বুঝতে পারবে না। তারপরে দেখুন খাসির চর্বি নিয়ে এসেছি, সাথে অল্প মাংসও নিয়ে এসেছিলাম। তো চর্বিটাকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে নিচ্ছি প্রথমে। তো সেই সেই দিকে মাছগুলোকে তো ধুয়ে বেছে রেখে দিয়েছি। এদিকে আমি মাংসটাকেও এবার কেটে নিচ্ছি সুন্দর করে, দেখুন। তারপর মাংসটাকেও এবার আমি ধুয়ে নিচ্ছি। তো রাত হয়ে গেছিলো মোটামুটি দশটা বাজে, বহুত অনেক রাত হয়ে গেছিলো। বাজার থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে রান্না করতে এসেছিলাম। তো এদিকে পেঁয়াজ রসুন এগুলো সব ছুলে নিচ্ছি, আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার আমি যে কটা মাছ রেখে দেবো সেই কটা ভেজে তুলে রাখবো। তো ওইদিকে আমি মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে আমি মশলাটাকেও মানে বেটে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা, এই দুটোকে প্রথমে বেটে নেব অল্প জল দিয়ে। তো জিরে শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আদা রসুনটাকেও এবারে বেটে নেব ভালো করে।
তো আদা রসুন বাটাটাও হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে সরিষে পোস্ত আর সাদা সরিষে কালো সরিষে বেটে নিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সাথে। কাঁচা লঙ্কাটা দিলে সরিষাটা তিতো লাগার একটা ভয় থাকে, সেটা আর থাকবে না। তো এবার আমি সবগুলোকে একসাথে বেটে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে, মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। তো ওই এবার আমি সর্ষে ভাপার ইলিশ মাছ ভাপার জন্য মাছগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। চার পিস মাছে নিয়েছি আমি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এইভাবে করে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে বলবেন আমাকে কীরকম হয়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো টুকরো করা, আদা রসুন বাটা। এখানে যে জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আর সবার শেষে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। অনেকেই বলে ইলিশ মাছের সাথে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে খেতে নেই, কিন্তু কেন খেতে নেই সেটা জানি না। তো এইভাবে রান্না করলে অনেক অনেক টেস্ট হয়। তারপরে এবার এখানে আমি মাংসগুলোকেও মেখে রেখে দেব। তো সেম পদ্ধতিতে সব মশলা দিয়ে মেখে নেব। আদা রসুন কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব একসাথে যেগুলো বেটে রেখেছিলাম সেইগুলো দিয়েই পেঁয়াজ কুচি টমেটো কুচি এগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে রেখে দেবো এক সাইডে। তো এদিকে আমি এবার ইলিশ মাছটা ফোড়ন দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কালো জিরে। কালো জিরে শুকনো লঙ্কাটা অল্প ভাজা ভাজা হয়ে আসলে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে তারপরে জল দিয়ে দেব। খুব বেশি কিন্তু ভাজতে হবে না, সামান্য উল্টে পাল্টে দিলেই হয়ে যাবে। তো মাছের যে মশলাগুলো ছিল সেইগুলোকেও দিয়ে দিচ্ছি একসাথেই। দিয়ে তারপরে এখানে আমি মানে এই বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি। দিয়ে এবার আমি অল্প উল্টে পাল্টে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে ঢাকা হতে থাক, ততক্ষণে আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, জিরে, তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি আদা আর আদা থেতো করে রাখা, তারপরে গোটা গরম মশলা, এখানে দিচ্ছি রসুন থেতো করা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ। দিয়ে এই সবগুলোকে এক অল্প নেড়ে চেড়ে তারপরে আমি মাংসটা এখানে দিয়ে দেবো। চর্বিগুলো কিন্তু আমি আলাদা করে রেখে দিয়েছি, চর্বি কিন্তু এখনই দেই নাই। চর্বির ঝোলটা দেওয়ার পরে চর্বিটা দেবো, না হলে সব চর্বি কিন্তু গলে যাবে। তো এদিকে দেখুন যেটা ইলিশ মাছ ভাপা সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে আমি সর্ষে পোস্তটা দিয়ে অল্প নাড়িয়ে তারপরে লাস্টে সবার শেষে সরিষার তেল দিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো এটাকে। তো ওইদিকে দেখুন মাংসটা কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি, আর চর্বিগুলোকেও আমি দিয়ে দিয়েছি এখনই। আর এই দেখুন দেখুন ইলিশ মাছটা নামিয়ে নিয়েছি, আর এদিকে আমার মাংসটাও রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কীরকম লাগলো জানাবেন অবশ্যই কমেন্টে।